ওই বুড়ি আগেকার মানুষ বলে মেলা সোনা দানা দেও চলো।
তাই? তাহলে তো এখন অনেক ধন সম্পদ রয়েছে।
হ্যাঁ, অনেক ধন সম্পদ।
হ্যাঁ।
বিয়া শাদি লাগলে সোনা আর এসে চাও চলো দেও চলো, ফিরে এখানে ফেরত দেওয়া লাগো চলো।
ঢিপিতে নাকি কেউ ঢাল ছুড়লে নিয়ে যেতে পারে না, এটা কি সত্য?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ সত্য।
তাই না?
ঢাল যায় না,
মানে কেউ নিয়ে যেতে পারে না এখন পর্যন্ত।
না।
এখানে তো বড় বড় সাপ রয়েছে না?
সাপ আছে, বড় বড় সাপ, মানে খুব পাহাড়ি সাপ, এই মোটা মোটা সাপ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি জয়পুরহাট জেলা কালাই উপজেলা মাত্রাই ইউনিয়নে। দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি সেই খরপাচোরা ঢিপিতে। দর্শক বন্ধুরা, সেখানে বাস করতেন একটি বুড়ি। এই বুড়ির একটি ছেলে ছিল, ওনার নামই ছিল খরপাচোরা সাধক। দর্শক বন্ধুরা, এই সাধক তার পাশেই ছিল বলি রাজা। এই বলি রাজার মেয়েকে সে পছন্দ করতেন, কিন্তু বলি রাজা সেটা মানে নেয় না। আর মানে না নেওয়ার কারণে এই সাধক মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ করে এই রাজার মেয়েকে চুরি করে নিয়ে এসেছিল। আমি যাচ্ছি সেই খরপাচোরা ঢিপিতে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি কালাই উপজেলা থেকে মাত্রাই ইউনিয়নে সেই খরপাচোরার ঢিপিতে। কালাই বাসস্ট্যান্ড থেকে 8 থেকে 10 কিলোমিটার দূরেই সেই খরপাচোরার ঢিপি। এই খরপাচোরার ঢিপিকে নিয়ে অনেক কিছু তথ্য রয়েছে। ওখানে অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটে থাকে। আমি যাচ্ছি সিএনজি যোগে সেই খরপাচোরার ঢিপিতে। আমি আপনাদের চেষ্টা করব সেখানকার বিস্তারিত তথ্য তুলে ধরার। দর্শক বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি যাচ্ছি মাঠের মাঝখান দিয়ে একটি রাস্তা, এই রাস্তা ধরেই যাচ্ছি আমি সেই খরপাচোরার ঢিপি। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই আমি পৌঁছে যাব সেই কাঙ্ক্ষিত ঢিপির পাশে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
অনেক সুন্দর একটি রাস্তা। দেখতে দেখতে আমি প্রায় চলে এসেছি সেই ঢিপির পাশে।
দর্শক বন্ধুরা, আমি দেখতে দেখতে চলে এসেছি সেই খরপাচোরার ঢিপিতে। এই ঢিপিকে নিয়ে অনেক কিছু তথ্য রয়েছে, আমি আপনাদের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধুরা, আসলে আজ থেকে শত শত বছর আগে এখানে বাস করতেন একটি বুড়ি। এই বুড়ির একটি ছেলে ছিল, ওনার নাম ছিল খয়বরচোরা। দর্শক বন্ধুরা, এই খয়বরচোরা এখান থেকে মাটির নিচে সুড়ঙ্গ করে এখানে যে রাজা ছিলেন বলি রাজা, এই বলি রাজার মেয়েকে সে চুরি করে নিয়ে এসেছিল এই মাটির নিচ দিয়ে তার খাট পালং সহ। দর্শক বন্ধুরা, আমি আপনাদের বিস্তারিত তথ্য এখানকার তুলে ধরার চেষ্টা করব। আর বিশেষ করে এখানকার যারা স্থানীয় রয়েছে তাদের মাঝ থেকে আমি শুনব যে আসলে এখানে কি ঘটনা ঘটে থাকে। দর্শক বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আমি এখানকার যে স্থানীয় লোকজন তাদের মাঝ থেকে শুনলাম অনেক কিছু। এই ঢিপিকে নিয়ে অনেক কিছু ঘটনা ঘটেছিল। এখানে একটি বুড়ি বাস করত। এই বুড়ি এখান থেকে বিভিন্ন হাটে যেত হাট করার জন্য। আর এই ঢিপির মধ্যে রয়েছে অনেক ধন সম্পদ। দর্শক বন্ধুরা, আমি আপনাদের পুরা পুকুরটা দেখানোর চেষ্টা করব যে আসলে এই পুকুরকে নিয়ে অনেক কিছু ঘটনা ঘটেছিল। এখানে ওই বুড়ির একটি ছেলে ছিল, ওনার নাম ছিল খরপাচোরা। এই খরপাচোরা নামটা হয়েছে এখানে সে মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ করে এখানে একটি রাজা ছিল বলি রাজা। এই বলি রাজার মেয়েকে সে চুরিকে নিয়ে এসে এখানে বিয়ে করে এই ঢিপিতেই সে বাস করত। দর্শক বন্ধুরা, আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সাথে থাকুন। এই পুকুরের যে ঘাটটি, আমি যাচ্ছি সেই ঘাটে, আর এই ঘাট থেকে আমি আপনাদের বিস্তারিত দেখাবো। এই যে দেখেন এই পুকুর, এই যে, আর এই যে পুকুরের মাঝখানে দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢিপিটা, এই যে দেখেন, আমি আপনাদের জুমকে দেখানোর চেষ্টা করছি। এই যে ঢিপিটা, এটাই সেই খয়পাচোরার ঢিপি। এই ঢিপিকে নিয়ে অনেক কিছু তথ্য রয়েছে। দর্শক বন্ধুরা, আমি আপনাদের পুরা এলাকাটা ঘুরে দেখবো। এই পাশে দেখেন অনেক বড় বড় কবর, এখানে একটি গাছ রয়েছে, বিশাল বড় গাছ। আর আমি যাচ্ছি সেই ঘাটে, এখানে একটি ঈদগার মাঠ, ঈদগার মাঠ দিয়ে আমি যাচ্ছি সেই ঘাটে এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বিশাল বড় একটা ঈদগার মাঠ, আর ঈদগার মাঠের পাশেই এই সেই খয়পাচড়া ঢিপি। এই যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি যাব সেই ঘাটে, যে ঘাট দিয়েই এই বুড়ি বিভিন্ন হাটে হাট করতে যেত এই বুড়ি। আর এখানে রয়েছে হাজার হাজার টাকার ধন সম্পদ। আর এই বুড়ি নাকি এখানকার লোকজনকে অনেক সহযোগিতা করছে টাকা পয়সা দিয়ে। আমি আপনাদের দেখাবো এই খয়পাচড়ার সব কিছু। আমি এই ঘাট দিয়ে নেমে যাচ্ছি। এই যে এখানে দেখেন সেই ঘাট, আর এই ঘাট হয়ে আমি যাব সেই এখানে দেখছি অনেক, এই দেখেন অনেক প্লেট রয়েছে এখানে, হয়তোবা এখানে কোনো অনুষ্ঠান হয় এখানে আর কি। আমি যাচ্ছি সেই পুকুর ঘাটে। এই সেই দেখেন পুকুর ঘাট, আর এই সেই ঢিপি দেখেন, এই যে আপনাদের আমি ঝুমকে দেখাচ্ছি। আর আমি এখানে যাইতাম যদি পানি না থাকতো। হ্যাঁ, এই যে দেখেন কত বড় পুকুর, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন কত বড় পুকুর, আর এই পুকুর দিয়ে শিং কেটে সেই রাজকন্যাকে নিয়ে এসেছিল এই সেই ঢিপিতে, এবং এই ঢিপিতেই এই খয়পচোরা বাস করত। এই যে দেখেন পুকুর, কত বড় একটি পুকুর। এই যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক বন্ধুরা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি অপোজিট সাইড থেকে এই সেই খরপাচড়া ঢিপি। দেখেন কত বড় দিঘি এবং অনেক বড় একটি পুকুর। এই পুকুরের মাঝখানে সে ঢিপি। এই ঢিপিতে কেউ কখনো কোনো ঢাল ছুটতে পারে না। দেখেন, আর এই ঢিপির পাশ দিয়ে গিয়েছে একটি রাস্তা। এই রাস্তা ধরেই আমি যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
কত সুন্দর ঢিপিটা। আসসালামু আলাইকুম চাচা মিয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
আচ্ছা চাচা মিয়া, এই যে এখানে যে পুকুরটা রয়েছে, এই পুকুরের মাঝখানে যে একটা ঢিপি রয়েছে, এই ঢিপি নাকি খয়বর চোরার ঢিপি?
হ্যাঁ, খরপাচড়া। হ্যাঁ
কয়
খরপাচোরা না?
হ্যাঁ, খরপাচড়া ঢিবি।
হ্যাঁ, এই ঢিপি সম্পর্কে আমাকে একটু কিছু।
ও বা এই ঢিবি ওই পূর্বপুরুষ থেকে আমার দেখেছি, এটা আগের থেকে আসে, হয় জানা ইনকায় থাকে।
হ্যাঁ,
কিন্তু আগেকার যুগে এখান থেকে বলে হাত করেছিল এক বুড়ি বের হওয়া হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, এটা করতে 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 তারপর কিছুদিন পর ওই বুড়িও হারাতে একদম বলে বন্ধ।
হ্যাঁ, হ্যাঁ।
এখন এই অবস্থায় আছে।
এখানে কি অলৌকিক কোনো কিছু ঘটে বা কখনো ঘটেছে বা এরকম কোনো কিছু?
না, এখানে
অলৌকিক এমন কিছু এদের ঘটেনি বা দেখা যায়নি,
হয় আগে মাঝে মাঝে
এই রাস্তা দিয়ে,
কিন্তু মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ, রাস্তা দিয়ে মানে লোকজন গেলে বলে গাড়ি মোটরসাইকেল আটকে যেত।
হ্যাঁ, মোটরসাইকেল।
আর এখানে যে একজন সাধক ছিল, ওনার নাম ছিল তো খয়বর, তাই না?
হ্যাঁ, খরপাচড়া।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ চাচা।
আরও শুনেছি বা এখানে বলে আগেকার পূর্বপুরুষরা এখানে বলে একজন অলিও আছে।
হ্যাঁ বলেন। এখানে অলিও আছে, আর এখানে বলে বড় বড় সাপ রয়েছে, ওখানে কি যাওয়া যায়?
জি হয়, প্রচুর। হ্যাঁ, যাওয়া যায়।
যাওয়া যায়, সেভাবে যাওয়া নেই, মানে সে সীমান্তে যাওয়া নেই।
সেভাবে কি আমাদের এলাকার লোক সেভাবে যাবে?
সাপ আছে বা আছে, বিরাট বিরাট সাপ আছে।
তাই না? আর এই যে ঢিপিতে নাকি কেউ ঢাল ছুড়লে নিয়ে যেতে পারে না, এটা কি সত্য?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, সত্য।
তাই না?
গেলে যায় পায়, যায় নিয়ে যায় না,
ধ্যান যায় না,
মানে কেউ নিয়ে যেতে পারে না এখন পর্যন্ত।
না।
না ওই দুই সাইডে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি যে বর্তমানে যে জায়গাটাতে রয়েছি, এই জায়গাটার নাম কি?
মেয়ের পুকুর বলে, মেয়ের পুকুর।
মায়ের পুকুর না? এই যে পুকুরের মাঝখানে দেখতেছি একটা ঢিপি, হ্যাঁ, এই ঢিপি সম্পর্কে আপনি আমাকে কিছু তথ্য দিবেন।
হ্যাঁ, এই ঢিবি আমরা তো বহুদিন তিনি শুনে আসতেছি, দাদার মুখে শুনি ঢিবিত বলে বুড়ি আছে, এখানে খরপাচড়া বুড়ি আছে।
হ্যাঁ,
রাস্তাও আসলো, রাস্তা এখন তো নাই বর্তমান, আগে আসলো রাস্তা দিয়ে ঢিবি যাওয়া হচ্ছিল।
হুম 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 হুম।
ওই বুড়ি আগেকার মানুষকে বলে মেলা সোনা দানা দেওয়া চলো।
তাই? তাহলে তো এখন অনেক ধন সম্পদ রয়েছে।
হ্যাঁ, অনেক ধন সম্পদ, বিয়া শাদি লাগলে সোনা আর এসে চাও চলো দেওয়া চলো, ফিরে এখানে ফেরত দেওয়া লাগছিল।
হ্যাঁ, হুম হুম। আর আরেকটা আমাকে তথ্য দেন যে এই ঢিপিতে এখন নাকি ঢাল ছুঁড়ে কেনে যেতে পারে না, এখানে ঢাল ছুড়লে মানে উপর দিয়ে বলে চলে যায়
আর ঢেল দিলে উপর দিয়ে চলে যায়, সাইডে পরে, কিন্তু মাঝখানে পড়ে না।
বা সাইড দিয়ে যায়, মাঝখানে পড়ে না। আর এখানে যে একজন সাধক ছিল, হ্যাঁ, এই খয়বর চোরা নাকি ওর নামই ছিল খয়বর চোরা।
হ্যাঁ, খরপাচড়া।
এই সাধক এখানকার যে রাজা ছিল ওনার মেয়েকে এখান থেকে সুড়ঙ্গ করে নিয়ে, এ সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, বলি রাজা, বলি রাজা ওখান থেকে সুলুঙ্গি কাটে এখানে নিয়ে আসে ওই মেয়ে।
এই সাধক
বলিগ্রাম বলি রাজার মেয়ে এখানে নিয়ে আসে বলে বিয়া শাদি করেছে, সেটা আগেকার যুগের ঘটনা।
এগুলা ঘটনা আমরা শুনেছি।
ওকে,
এখনো তো ঢেল ঢুল মারলে মাঝখানে পড়ে না, সাইডে পড়ে, না হলে উমরা উমরা পড়ে।
তাই না? আচ্ছা,
এইটুকু আমরা জানি তো।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা মিয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা চাচা মিয়া, আপনার পিছনে দেখতেছি একটা পুকুর, এই পুকুরের মাঝখানে দেখতেছি একটা ঢিপি, এই ঢিপি সম্পর্কে কিছু বলেন।
এ ঢিবি আগে তো আমরা শুনেছি যে আমাকে ভয়াবহ দেখো যে ঢিবি এরকমই, আমার বাপ দাদারাও দেখেছি যে ঢিবি এমকাই আজ এরকমই আসা।
হ্যাঁ হ্যাঁ, এটা কার ঢিপি?
এটা বলে খরচা চুরির ঢিবি।
খরপাচরের ঢিপি। এই খরপাচরটা কে ছিল?
হ্যাঁ, এটা তো আমরা জানি না।
এখানে নাকি ঢেল ছুড়লে ওখানে।
ঢেল মারলে ঢেল দুই সাইডে যায়, কিন্তু ওই ঢিবিত পড়ে না। ঢেল
ও আচ্ছা আচ্ছা। আর এখানে তো বড় বড় সাপ রয়েছে না?
সাপ আছে, বড় বড় সাপ, মানে খুব পাহাড়ি সাপ, এই মোটা মোটা সাপ।
এখানে কি অলৌকিক কোনো কিছু ঘটে?
না, ওটা কিছু দেখা যায় না।
দেখে না?
না,
এখানে একটা বুড়ি থাকতো, এ সম্পর্কে কিছু বলেন।
এ বুড়ি এখন বলে শুনে আগে তার শুনছি এই বুড়ি বারহা এর থেকে রাস্তা ওই মাঠ আছে, ওর থেকে এক রাস্তা, এর থেকে এই মুখে একটা রাস্তা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই বুড়ি বলে আগে হাট করেছিল, হাট বাজার করেছিল, মানে গাইবি হাট করেছিল।
এখানে বুড়ি হাঁটা যেত। দর্শক বন্ধুরা, আমি দেখলাম এই খয়বাচোরার ঢিপি। এই ঢিপিটি আমার কাছে অনেক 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 ভালো লেগেছে। এই ঢিপিকে নিয়ে অনেক কিছু ঘটনা ঘটেছিল। দর্শক বন্ধুরা, আমি বিদায় নিচ্ছি এই ঢিপি থেকে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।